কোটিপতি ছেলে বলল, খাবার দেব, কিন্তু রুম চলো। গরিব মেয়ে ভেবেও দেখেনি আগে যা হয়েছে। দোস্তরা, এটা সত্যি গল্প। উত্তরপ্রদেশের যেখানে বারাণসীর আশি ঘাটের সিঁড়িগুলোতে সন্ধ্যা ধীরে ধীরে নামছিল, গঙ্গা মায়ের আরতির প্রস্তুতি চলছিল। সবকিছু এত পবিত্র, এত দিব্য ছিল যেন মনে হচ্ছিল যেন এখানে দুঃখ টিকতেই পারে না। কিন্তু কিন্তু সেই ঘাটেরই একটা সিঁড়িতে একটু সরে একটা অত্যন্ত সুন্দরী মেয়ে বসেছিল, মীরা। কুড়ি বছরের মীরার শরীর যেন বয়সের আগেই থেমে গিয়েছিল। তার কুচলে যাওয়া সালোয়ার স্যুটের রং এখন চেনা যায় না। দোপাট্টায় এত ছিদ্র ছিল যে সেটা ঢাকার চেয়ে বেশি তার অসহায়ত্ব প্রকাশ করছিল। পায়ে চপ্পল ছিল না, গোড়ালি ফেটে গিয়েছিল।
চোখের নিচে গভীর কালো চিহ্ন ছিল, যেন অনেক রাত ধরে ঘুম তার পথ ভুলে গিয়েছে। গাল এবং ঠোঁট এত শুকনো যে প্রতি শ্বাসের সাথে তারা চটকে যাচ্ছিল। কিন্তু সবচেয়ে বেশি যেটা চিৎকার করছিল সেটা তার পেট ছিল। ক্ষুধা, এমন ক্ষুধা যা আওয়াজ করে না, কিন্তু ভিতর থেকে মানুষকে খোকলা করে দেয়। মীরা গঙ্গার দিকে তাকাচ্ছিল না, সে লোকজনকে দেখছিল, প্রতিটি যাওয়া আসা মুখে, প্রতিটি আসা যাওয়া পদক্ষেপকে। তার চোখে ভিক্ষা ছিল না, তাতে শুধু একটা প্রশ্ন ছিল, আমি কি মানুষ নই? লোকেরা আরতি দেখত, প্রসাদ নিত এবং নিজেদের ঘরে ফিরে যেত। কারো নজর সেই মেয়েটির উপর থামত না যে সেই ঘাটেরই সিঁড়িতে বসে জীবনের সাথে লড়াই করছিল। তখনই ভিড়ের মাঝখান থেকে একটা হৃষ্টপুষ্ট হালুয়াই গেল। তার হাতে গরমাগরম সমোসা ছিল। ঘিয়ের সুবাস বাতাসে ছড়িয়ে পড়ল। মীরার পেট কেঁপে উঠল।
তার আঙুলগুলো অজান্তেই সংকুচিত হয়ে গেল। হালুয়াই একটা সমোসা তুলে কাছে বসা একটা কুকুরের দিকে ছুড়ে দিল। কুকুরটা ঝাঁপিয়ে পড়ল। তারপর সে দ্বিতীয় সমোসাটা মীরার দিকে ছুড়ে দিল। এক মুহূর্তের জন্য সময় যেন থেমে গেল। কুকুরটাও লাফ দিল, মীরাও এগিয়ে গেল। কিন্তু তখনই মীরা থেমে গেল। সেই সমোসাটা মাটিতে পড়েছিল, কুকুরের ঠিক পাশে। মীরা সেটা তুলল না, তার হাত সেখানেই থেমে গেল। এত ক্ষুধাতেও তার স্বাভিমান জীবিত ছিল। সে ভাবল, প্রাণী আর আমার মধ্যে কিছু তো পার্থক্য থাকা উচিত। সে চুপচাপ পিছিয়ে গেল। কুকুরটা সমোসা নিয়ে পালিয়ে গেল। ভিড়ে দাঁড়ানো এক যুবক এসব দেখছিল, আদিত্য প্রতাপ সিংহ, প্রায় আঠাশ বছরের লম্বা চড়া কদকাঠির মহৎ পোশাক পরা যুবক।
বেনারসের একটা পুরনো ধনী খানদানের উত্তরাধিকারী। শহরে রুহানি রসোই নামে তার একটা বড় হেরিটেজ রেস্তোরাঁ ছিল। টাকার কোনো অভাব ছিল না, নাম ছিল, পরিচয় ছিল, কিন্তু তার ভিতরে কোথাও একটা শূন্যতা ছিল যা কোনো ধনসম্পদ পূরণ করতে পারেনি। সে প্রায়ই সন্ধ্যায় ঘাটে আসত শান্তির খোঁজে। আজ তার নজর মীরার উপর থেমে গেল। সে দেখল ক্ষুধায় কাতর মেয়ে এবং মাটিতে পড়া সমোসা এবং সেটা না তোলার সাহস।
আদিত্যের চোখে একটা আলাদা চমক এলো। সে ভিড় ঠেলে মীরার দিকে এগিয়ে গেল। মীরা যখন সামনে একটা পুরুষকে দাঁড়িয়ে দেখল, তখন ভয় পেয়ে গেল। সে তার পা সংকুচিত করে নিল। তার মনে হলো হয়তো এটাও কেউ তাচ্ছিল্য করতে এসেছে, অথবা পুলিশ যে তাকে এখান থেকে তাড়িয়ে দেবে। কিন্তু আদিত্য পকেট থেকে টাকা বের করল না। সে তার সামনে হাঁটুতে ভর দিয়ে বসে পড়ল এবং খুব নরম আওয়াজে জিজ্ঞেস করল, ক্ষুধা লেগেছে? মীরা কিছু বলল না, শুধু তার চোখে তাকিয়ে রইল, ভয় পাওয়া হরিণীর মতো। আদিত্য আবার বলল, আমি কিন্তু একটা শর্ত আছে। শর্ত শব্দ শুনেই মীরার হৃদয় ধক করে উঠল। গরিবদের দুনিয়ায় শর্তের মানে প্রায় একটাই হয়। তার মুঠো শক্ত হয়ে গেল। আদিত্য হয়তো তার ভয় বুঝে গেল। সে তৎক্ষণাৎ হাত জোড় করে নিল। ভুল বুঝো না, সে বলল, আমি মুফতে খাবার দেব না। মীরার শ্বাস আটকে গেল। তোমাকে আমার সাথে চলতে হবে, আদিত্য শান্ত স্বরে বলল। আমার রেস্তোরাঁয় কাজ করতে হবে। বদলে খাবা খাবে, থাকার জায়গা পাবে এবং মেহনাতের সম্মান। সে এক মুহূর্ত থেমে বলল, ভিক্ষা মেঙে পেট ভরাবে নাকি কাজ করে মাথা তুলবে, সিদ্ধান্ত তোমার। মীরা হতভম্ব হয়ে গেল। আজ পর্যন্ত লোকেরা তাকে মুদ্রা দিয়েছে, গালি দিয়েছে, ঘৃণা দিয়েছে, কিন্তু কেউ তাকে কাজ দেয়নি।
কেউ তাকে সমান চোখে দেখেনি। সে আদিত্যের চোখে তাকিয়েছিল। সেখানে না লোভ ছিল, না দয়া, সেখানে শুধু ভরসা ছিল। মীরার ঠোঁট কাঁপল। আমাকে কাজ জানা নেই সাহেব। আদিত্য হাসল। কেউ মায়ের পেট থেকে শিখে আসে না, সে বলল। নিয়ত পরিষ্কার হলে পাথরও কারিগরি শিখে নেয়। মীরা ধীরে ধীরে উঠল। তার পা কাঁপছিল এবং সে আদিত্যের কালো চকচকে গাড়ির দিকে এগিয়ে গেল। কালো গাড়ি ঘাটের ধীর থেকে বেরিয়ে সরু গলিতে মোড় নিল। মীরা পিছনের সিটে সংকুচিত হয়ে বসেছিল। জানালা দিয়ে বাইরে দৌড়ে যাওয়া বেনারসকে দেখছিল। বাড়ির দেয়াল, ছোট মন্দির, জ্বলন্ত দিয়ে এবং রাস্তার ধারে শুয়ে থাকা লোকেরা। তার হৃদয় দ্রুত দ্রুত ধুকফুক করছিল। এটা ভয়ের ধুকপুক ছিল নাকি আশার, সে নিজেও জানত না। তার হাতগুলো তার কোলে আঁকড়ে ধরা ছিল, যেন একটু ঢিল দিলেই সবকিছু ছড়িয়ে পড়বে।
ড্রাইভার সীসা থেকে একবার মীরাকে দেখল এবং নাক সিটকাল। আদিত্য এটা দেখে ফেলল। সোজা রেস্তোরাঁ চলো, সে শান্ত কিন্তু স্পষ্ট আওয়াজে বলল। কিছুক্ষণ পর গাড়ি একটা পুরনো হাভেলির সামনে থামল। উঁচু ফটক, হলুদ আলো এবং ভিতর থেকে আসা মশলার সুবাস। এটা ছিল রুহানি রসই, যেখানে এলাচ, কেসর এবং দেশি ঘিয়ের মহক বাতাসে ভাসতে থাকত।
মীরা গাড়ি থেকে নামল। তখন তার পায়ে ভরসা ছিল না। এত পরিষ্কার জায়গা, এত সাজানো লোক, এবং সে নিজে ফাটা কাপড়, ছড়ানো চুল, ঝুঁকে থাকা নজর। আদিত্য তার পাশাপাশি চলল, বিনা তাড়াহুড়ো, বিনা দূরত্ব রেখে। ভিতরে পা রাখতেই রসোইয়ের স্টাফ থমকে গেল। কেউ ফিসফিস করল, কেউ প্রশ্নবোধক নজর দিল। ম্যানেজার এগিয়ে এলো। তার আওয়াজে সংকোচ এবং অস্বস্তি ছিল।
স্যার, এটা এটা তো ভিখারিনী। কিচেন থেকে আদিত্যের চলা থামল। সে ম্যানেজারের দিকে তাকাল। এটা ভিখারিনী ছিল। সে ঠান্ডা কিন্তু দৃঢ় স্বরে বলল, এখন এখানে কাজ করবে। কিচেনে নিস্তব্ধতা নেমে এলো। কাকি আদিত্য রসোইয়ের এক কোণে দাঁড়ানো বয়স্কা মহিলাকে ডাকল, এটাকে নিয়ে গিয়ে গোসল করাও, পরিষ্কার কাপড় দাও এবং পেট ভরে খাবার খাওয়াও। মীরার যেন কানে বিশ্বাস হল না। কাকি মীরার হাত ধরল, সেই হাত যা বছরের পরই,
বিনা ভয়, বিনা ঘৃণা। গোসলের পর যখন মীরা বাইরে এলো, তখন তার শরীরে একটা পুরনো কিন্তু পরিষ্কার গোলাপি সালোয়ার স্যুট ছিল। তার ভেজা চুল কাঁধে ছিল। আয়নায় নিজেকে দেখে সে এক মুহূর্ত থমকে গেল। ধুলো এবং ক্ষুধার নিচে যে মুখ লুকিয়েছিল, সেটা ধীরে ধীরে উঠে আসছিল। সাঁওতাল কিন্তু জীবন্ত, থকিত কিন্তু সুন্দরী। কাকি তার সামনে থালা রাখল, ডাল, ভাত এবং গরম রুটি। মীরা প্রথম কামড় মুখে রাখল এবং কেঁদে ফেলল।
এই কান্না ক্ষুধার ছিল না, এটা সেই অনুভূতির ছিল যা সে বছরের পর বছর জানত না, আপনত্ব। আদিত্য দূরে দাঁড়িয়ে এসব দেখছিল। তার হৃদয়ে একটা অদ্ভুত শান্তি নেমে এলো, এমন শান্তি যা মহঙ্গা ডিল এবং বড় তালির থেকে কখনো পায়নি। পরের সকালে মীরার কাজ শুরু হল। বাসন, ঢের সারি ময়লা বাসন। স্টাফ তার থেকে দূরত্ব রাখত, কেউ সোজাসুজি কথা বলত না, কেউ তাকে ছোঁয়া এড়িয়ে চলত। কিছু লোকের নজর তাকে এখনও সেই ঘাটের মেয়ে ভাবত। মীরা চুপচাপ কাজ করতে থাকল। ঘণ্টার পর ঘণ্টা দাঁড়িয়ে বাসন মাজত। হাতে কেটে যেত, সাবান চুইয়ে যেত, কোমর ব্যথা করত, কিন্তু সে একটা কথা বলতো না, কারণ সে জানত বাইরের অপমানের চেয়ে এই ব্যথা ভালো। আদিত্য প্রায়ই দূর থেকে তাকে দেখত, না টোকা, না প্রশংসা, শুধু দেখা।
সন্ধ্যায় রসইয়ে হড়বড়ি পড়ে গেল। শাহি পনিরের অর্ডার অনেক ছিল। প্রধান বাবুর্চি ঘাবড়ে গিয়ে গ্রেভিতে লবণ বেশি ঢেলে দিয়েছিল। নতুন করে বানানোর সময় ছিল না। আওয়াজগুলো তীব্র হয়ে উঠল। মুখে ভয় ছিল। মীরা কোণে দাঁড়িয়ে বাসন ধরছিল। সে এগিয়ে গেল, তারপর থেমে গেল, তারপর ধীরে বলল, যদি যদি এতে একটু দুধ এবং ভাজা বেসন ঢেলে এবং উপর থেকে লেবুর রস দিলে তাহলে লবণ কম লাগবে।
বাবুর্চির আগে তার দিকে তাকালো। তুই আমাদের শেখাই? ঠিক সেই মুহূর্তে আদিত্য কিচেনে এলো। থামুন, সে বলল, যেমন এটা বলছে তেমন করুন। সবাই চুপ হয়ে গেল। গ্রেভি আবার চড়ল। কিছুক্ষণ পর আদিত্য চেখে দেখল। তার চোখ থেমে গেল। স্বাদ শুধু সাম্য হয়নি, সেটা আরও নিখুঁত হয়ে উঠেছিল। তোমাকে এটা কি করে জানা? আদিত্য মীরার কাছে জিজ্ঞেস করল। মীরা নজর নিচু করে নিল। আমার মা যখন কখনো লবণ বেশি হয়ে যেত, তখন এমনি ঠিক করত।
গরিবই শিখিয়ে দেয় সাহেব, খাবার ফেলে দেওয়া নয়, ঠিক করা। সেই দিনের পর থেকে মীরার কাজ বদলে গেল। এখন সে সবজি কাটত, মশলা তৈরি করত। কিচেনে ধুকধুক হয়ে উঠছিল। এক বর্ষার দুপুর, রেস্তোরাঁ খালি ছিল। মীরা মশলার ডিব্বাগুলো পরিষ্কার করছিল। আদিত্য কাছে এসে থামল। তুমি পড়তে জানো? মীরা মাথা নাড়ল। না। তাহলে মশলা কি করে চেনো? মীরা একটা ডিব্বা তুলল, চোখ বন্ধ করল, গভীর শ্বাস নিল। সুগন্ধ থেকে। প্রতি মশলার নিজস্ব কাহিনী থাকে, যেমন প্রতি মানুষের। আদিত্য তাকে তাকিয়ে রইল। ঠিক সেই মুহূর্তে তার বোঝা গেল, মীরা সাধারণ নয়। বৃষ্টির ফোঁটাগুলো জানালা থেকে ভিতরে আসছিল। আদিত্যের হাত অজান্তেই মীরার হাতে ছুঁয়ে গেল। মীরা শিউরে উঠল, নজর মিলল এবং সেই নিস্তব্ধতায় কিছু এমন নেমে এলো যার শব্দের দরকার ছিল না। সময় নিজের গতিতে চলছিল।
রুহানি রসোই এখন শুধু একটা রেস্তোরাঁ ছিল না, তার পরিচয় বদলে যাচ্ছিল। লোকেরা স্বাদের প্রশংসা করত, মশলার সুবাসের আলোচনা করত এবং নাম না নিয়ে সেই নতুন হাতের কথা বলত যে খাবারে কোনো আলাদা আত্মা ভরে দিয়েছিল। মীরা এখন শুধু কিচেনে কাজ করা মেয়ে ছিল না, সে প্রতি সকালে সবার আগে আসত, মশলা হাতে নিয়ে তাদের সুবাস চিনত। সবজি কাটতে কাটতে তার মুখে একটা আলাদা চমক থাকত, যেন প্রথমবার জীবন তাকে আপন করে নিয়েছে। আদিত্য এসব দেখত, কখনো দূর থেকে, কখনো চুপচাপ কাছে দাঁড়িয়ে। তাদের দুজনের মধ্যে কথা কম ছিল, কিন্তু নিস্তব্ধতা গভীর ছিল। একে অপরের উপস্থিতিই যথেষ্ট মনে হতো। কিন্তু প্রতি আলোর পিছনে কোনো না কোনো ছায়া থাকে। আদিত্যের মা সুমিত্রা দেবী পুরনো চিন্তা, উঁচু নাক এবং খানদানি সম্মানে অটল। যখন তার কাছে খবর এলো যে তার ছেলে এক ঘাটের মেয়েকে রেস্তোরাঁয় কাজ দিচ্ছে এবং তার সাথে কিছু বেশি জুড়ে যাচ্ছে, তখন তার মন উথলপুথল হয়ে গেল।
তিনি কিছু বললেন না, শুধু দেখলেন এবং অপেক্ষা করলেন। সেই দিনটা খুব বড় দিন ছিল। রুহানি রসইয়ে শহরের বড় লোকেরা এসেছিল। মেয়র, ব্যবসায়ী, প্রভাবশালী পরিবার। হল আলোয় ভাসছিল। মীরা সেই দিন বিশেষ বেনারসি থালি তৈরি করেছিল। তার হাত কাঁপছিল, কিন্তু হৃদয়ে গর্ব ছিল। যখন সে খাবার পরিবেশন করতে হলে গেল, তখন কিছু নজর তার উপর আটকে গেল এবং তখনই ভিড় থেকে একটা তীক্ষ্ণ আওয়াজ গেল, আরে, এই মেয়েটা তো সেই যে আশি ঘাটে কোটোরা নিয়ে বসত!
মীরার পা থেমে গেল। সেই আওয়াজ কোনো ধনী মহিলার ছিল, যে তাকে কখনো ঘাটে দেখেছিল। হলে নিস্তব্ধতা নেমে এলো। সেই মহিলা নাক সিটকাল, আদিত্য, তুমি এক ভিখারিনীর হাতের খাবার আমাদের খাইয়ে দিলে, আমাদের ধর্ম ভ্রষ্ট করে দিলে। মীরার মনে হল যেন জমি তার পায়ের নিচ থেকে সরে গেল।
সব নজর তার ওপর ছিল, কিছুতে ঘৃণা, কিছুতে আশ্চর্য, কিছুতে চুপ। সুমিত্রা দেবী এগিয়ে এলেন। তার মুখ কঠোর ছিল, চোখে রাগ এবং লজ্জা। তিনি এক মুহূর্ত না থেমে জোরে মীরার গালে একটা চড় মারলেন। সবার সামনে বেরিয়ে যায় এখান থেকে। তার আওয়াজ কাঁপছিল না। আশ্রয় দিয়েছিলাম এবং তুই আমাদের নাক কেটে দিলে। মীরার গাল জ্বলছিল, কিন্তু তার চেয়ে বেশি তার হৃদয়। সে কিছু বলল না, না ব্যাখ্যা দিল, না আশু থামাল। শুধু ধীরে তার অ্যাপ্রন খুলল এবং কাউকে না দেখে বাইরে চলে গেল। বাইরে বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল, তীব্র বৃষ্টি। মীরা সেই বৃষ্টিতে দৌড়াতে লাগল, সেই অন্ধকারের দিকে যেখান থেকে সে এসেছিল। আদিত্য তখন অফিসে ছিল। যখন সে শোরগোল শুনে বাইরে এলো, হল নিস্তব্ধ ছিল। মীরা সেখানে ছিল না। পুরো কথা শুনে তার ভিতরে কিছু ভেঙে গেল। সে সোজা তার মায়ের সামনে দাঁড়াল। আপনি তাকে নয়, তার আওয়াজ ভারী হয়ে গেল, আমার হৃদয়ে চড় মেরেছেন। সুমিত্রা দেবী কিছু বলার আগে আদিত্য বলে উঠল,
সে ভিখারি ছিল না, সে এই রসইয়ের অন্নপূর্ণা ছিল। সে একটা গভীর শ্বাস নিল। যদি সে এই বাড়িতে না থাকবে, তাহলে আমিও থাকব না। সেই রাতে আদিত্য আর কোনো তর্ক করল না। সে তার গাড়ি নিয়ে বেরিয়ে পড়ল। বৃষ্টি থামার নাম নিচ্ছিল না। প্রতি ঘাট, প্রতি গলি, প্রতি মন্দির, মীরা কোথাও ছিল না। তার হৃদয় বসে যাচ্ছিল। কি সে তাকে চিরকালের জন্য হারিয়ে ফেলেছে? রাতে দুটো বেজে গিয়েছিল। থকিত ভাঙা আদিত্য আশিঘাটে পৌঁছাল, সেই জায়গায় যেখানে সে মীরাকে প্রথম দেখেছিল। একটা গাছের নিচে কেউ বসেছিল, ভিজে কাঁপতে কাঁপতে। মীরা, সে তার হাঁটুতে মাথা লুকিয়ে রেখেছিল। সে কাঁদছিল না, শুধু নিস্তব্ধ ছিল। আদিত্য দৌড়ে তার কাছে পৌঁছাল, তার কোট খুলে তার কাঁধে দিয়ে দিল। মীরা, সে ডাকল। মীরা ধীরে মাথা তুলল। তার চোখে অভিযোগ ছিল না,
শুধু গভীর উদাসীনতা। সাহেব, আপনি কেন এলেন? তার আওয়াজ ম্লান ছিল। আমি এখানেই ঠিক আছি। আবর্জনাকে মহলে রাখলে সেটা সোনা হয়ে যায় না। আদিত্যের চোখ থেকে আঁসু ঝরে পড়ল। সে মীরার মুখ তার হাতে নিল। তুমি আবর্জনা নও। তার আওয়াজ ভেঙে যাচ্ছিল। তুমি আমার জীবন। বৃষ্টি আরও তীব্র হয়ে গেল। আদিত্য তাকে বুকে জড়িয়ে নিল। সেই মহলে, সেই রসইয়ে এবং আমার ভিতরে সব খালি ছিল। তুমি এসে সব ভরে দিয়েছ।
মীরার শ্বাস তীব্র হয়ে উঠল। সমাজ আপনার মা, সে ধীরে বলল। আদিত্য তাকে আরও শক্ত করে ধরল। সমাজ যাক ভারে, সে বলল, সম্মান টাকায় নয়, চরিত্রে হয়, এবং তোমার চেয়ে ধনী চরিত্র আমি কারও দেখিনি। সে মীরার চোখে তাকাল। আমাকে বিয়ে করবে? মীরার চোখ থেকে বাঁধ ভেঙে গেল। সে ফুঁপিয়ে ফুঁপিয়ে কেঁদে উঠল। এই কান্না ব্যথার ছিল না, এটা সেই আপনত্বের ছিল যার খোঁজ সে জীবন ভর করছিল। সে ধীরে মাথা নাড়ল। আদিত্য তাকে তুলে বাহুতে ভরে নিল।
বৃষ্টি আরও তীব্র হয়ে গেল। এভাবে সেই রাত কাটতে থাকল এবং তারপর বৃষ্টি ধীরে ধীরে থেমে গেল। আশিঘাটের সিঁড়িতে পরের সকালের প্রথম আলো নামছিল। মীরা আদিত্যের সাথে চুপচাপ বসেছিল। দুজনের মধ্যে শব্দ ছিল না, কিন্তু এবার নিস্তব্ধতায় ভয় ছিল না, একটা ভরসা ছিল। এমন ভরসা যা কোনো প্রতিশ্রুতি থেকে নয়, অভিজ্ঞতা থেকে জন্মায়। তারপর আদিত্য মীরাকে নিয়ে রুহানি রসই রেস্তোরাঁয় পৌঁছাল। রেস্তোরাঁর দরজা আবার খুলল, কিন্তু এবার পরিবেশ বদলে গিয়েছিল। আদিত্য কোনো ঘোষণা করল না, কোনো শোরগোল করল না, শুধু তার সিদ্ধান্তে অটল রইল। শুরুটা সহজ ছিল না। সমাজের কথা, আত্মীয়দের ফিসফিস, পুরনো অতিথিদের ঠান্ডা নজর সব সামনে ছিল। কিন্তু মীরা পিছনে ফিরে তাকাল না। সে সেই করল যা তার জানা ছিল।
মেহনত সে আবার রুহানি রসইয়ে তার কাজে ডুবে গেল। দিন কাটতে লাগল। মীরার মেহনাত, তার শান্ত স্বভাব এবং আদিত্যের চোখে তার জন্য বাড়তে থাকা ভালোবাসা, সবকিছু আদিত্যের মা দেখছিলেন। ধীরে ধীরে তার মনের কঠিন স্তরগুলো গলতে লাগল। তার বোঝা গেল যে মীরা তার ছেলের থেকে কিছু ছিনিয়ে নেয়নি, বরং তাকে সেই শান্তি দিয়েছে যার খোঁজ সে বছরের পর বছর করছিল। একদিন তিনি মীরাকে কাছে ডাকলেন, তার মাথায় হাত রাখলেন এবং বিনা শর্তে তাকে আপন করে নেওয়ার সিদ্ধান্ত নিলেন, তার একমাত্র ছেলের খুশির জন্য। কিছু সময় পর সরলতা এবং আশীর্বাদের সাথে আদিত্য এবং মীরার বিয়ে হয়ে গেল। না কোনো দেখানো, না শোরগোল, শুধু দুটো জীবন যা মেহনাত, ভরসা এবং সম্মানের সম্পর্কে বাধা পড়ল। কিন্তু গল্প এখানে শেষ হয়নি, কারণ আগে যা হতে চলেছে সেটা সবাইকে ভাবতে বাধ্য করে দিল।
খুব বিয়ের পর ধীরে ধীরে রেস্তোরাঁয় একটা নতুন কথা হতে লাগল। লোকেরা খাবারের সাথে একটা অদ্ভুত শান্তি অনুভব করতে লাগল। তারা জিজ্ঞেস করত, আজ এটা কে বানিয়েছে? নাম কেউ নিত না, কিন্তু সবাই জানত। ঠিক সেই সময়ে মীরার মনে একটা কথা আকার নিতে শুরু করল। ঘাটে বসা বাচ্চারা ক্ষুধার্ত চোখ, সেই চোখ যা কখনো তার ছিল। সে এক সন্ধ্যায় আদিত্যকে বলল, সাহেব, আমরা কি তাদের জন্য কিছু করতে পারি? আদিত্য তার দিকে তাকাল। তার চোখে সংকোচ ছিল না, না ভয়, শুধু একটা পরিষ্কার ইচ্ছা।
কয়েক মাস পর রুহানি রসোইয়ের পিছনে একটা পুরনো ইমারতে একটা নতুন বোর্ড লাগল, আপনা ঘর। এটা কোনো আশ্রম ছিল না, এটা একটা শুরু ছিল। এখানে সেই বাচ্চা এবং মেয়েরা আসত যারা ঘাটে ভিক্ষা মাগত। এখানে তাদের খাবার মিলত, কাজ শেখানো হতো এবং সবচেয়ে জরুরি, সম্মান।
মীরা নিজে তাদের শেখাত, কখনো রুটি বেলতে, কখনো মশলা চিনতে, কখনো শুধু বসে শোনা। সে জানত, কখনো কখনো মানুষের পরামর্শ লাগে না, শুধু একটা ভরসাযোগ্য মুখ লাগে। সময় বদলালো, লোক বদলালো। সেই সমাজ যা কখনো আঙুল তুলত, এখন প্রশ্ন করতে লাগল, এসব কি করে হচ্ছে? রুহানি রসুইকে শহরের বাইরে পরিচয় মিলতে লাগল, খবর ছাপতে লাগল। স্বাদের সাথে সাথে মানবতারও আলোচনা হতে লাগল। একদিন দেশের সবচেয়ে সম্মানিত কুকিং অ্যাওয়ার্ডের ঘোষণা হল। রুহানি রসোইয়ের নাম ডাকা হল। অনুষ্ঠানের হল আলোয় ভরা ছিল, তালির শব্দ ছিল। মঞ্চে আদিত্য দাঁড়িয়েছিল, সংযত, শান্ত। অ্যাঙ্কার মাইক নিল। এই সাফল্যের পিছনে একটা এমন শক্তি আছে যে স্বাদকে আত্মা দিয়েছে। আমি মঞ্চে ডাকতে চাই মিসেস মীরা আদিত্য সিংহ। মীরা মঞ্চের দিকে এগিয়ে গেল।
সে বেনারসি শাড়ি পরেছিল, কপালে ছোট্ট বিন্দি, মাঙের সিঁদুর। তার মুখে এখন ভয় ছিল না, সেখানে আত্মবিশ্বাস ছিল, শান্ত এবং স্থির। হল তালিতে গমগম করে উঠল। মীরা সামনে তাকাল। প্রথম সারিতে সুমিত্রা দেবী বসেছিলেন, তার কোলে একটা নানা ছোট্ট বাচ্চা, মীরা এবং আদিত্যের ছেলে। তার চোখে এখন কঠোরতা ছিল না, সেখানে গর্ব ছিল। মীরা মাইক ধরল। তার আওয়াজ প্রথমে হালকা কেঁপে উঠল, তারপর সামলে নিল। আমি আজ এখানে দাঁড়িয়ে আছি, সে বলল, তো আমার যোগ্যতার চেয়ে বেশি আমার জীবনসঙ্গীর ভরসার কারণে হলে। নিস্তব্ধতা নেমে এলো। তিনি আমাকে তখন আপন করেছিলেন যখন আমি নিজেকে আপন করতে ভয় পেতাম। লোকেরা বলে যে ভালোবাসা অন্ধ হয়, কিন্তু আমি বলি ভালোবাসা সেই দৃষ্টি যা ফাটা কাপড়ের ভিতরে লুকানো মানুষকে দেখে নেয়। সে আদিত্যের দিকে তাকালো।
আপনি আমাকে ভিক্ষায় মুদ্রা দেননি, আপনি আমাকে আমার জীবন দিয়েছেন। মীরা মাথা নিচু করল। আদিত্য মঞ্চে এলো এবং সবার সামনে তার কপালে চুমু খেল। তালি দীর্ঘক্ষণ বাজতে থাকল। অনুষ্ঠানের পর সুমিত্রা দেবী মীরার কাছে এলেন। তিনি তার মাথায় হাত রাখলেন, কোনো শব্দ বললেন না। মীরা বুঝে গেল, কিছু ক্ষমা শব্দের মুখাপেক্ষী হয় না। রাতে রুহানি রসোই বন্ধ হবার পর মীরা সেই রসোইয়ে দাঁড়িয়েছিল যেখানে সে প্রথমবার সাবানের সুবাস অনুভব করেছিল, যেখানে সে প্রথম কামড় খেয়েছিল, যেখানে সে নিজেকে আবার পেয়েছিল। আদিত্য তার কাছে এসে দাঁড়াল। দুজনে চারদিকে তাকাল। এখন এই জায়গা শুধু দেয়াল ছিল না, এটা স্মৃতি ছিল, মেহনত ছিল এবং ভরসা ছিল।
মীরা ধীরে বলল, কখনো কখনো ভাবি, যদি সেই দিন আপনি আমাকে দেখতেনই না। আদিত্য হাসল, তাহলে হয়তো আমি আজও ভিড়ে শান্তি খুঁজছি।
মীরা গভীর শ্বাস নিল। আপনি জানেন আসল ধন কি হয়? আদিত্য তার দিকে তাকাল। যখন মানুষের কাছে অন্যের জন্য জায়গা থাকে। মীরা বলল, বাইরে গঙ্গা শান্ত বয়ে চলছে, ঘাটে আবার সন্ধ্যা নামতে চলেছে, কিন্তু এখন কোথাও কোনো মেয়ে ক্ষুধার আওয়াজ চেপে বসে নেই, অন্তত এই গল্পে। কারণ কেউ সেই দিন শুধু খাবার দেয়নি, কেউ মানুষকে মানুষ বুঝে নিয়েছিল। দোস্তরা, এই গল্পের সবচেয়ে বড় শিক্ষা এটাই যে মানুষের আসল পরিচয় তার পরিস্থিতি থেকে নয়, তার স্বাভিমান, মেহনত এবং চরিত্র থেকে হয়। ভিক্ষা দেওয়া সহজ, কিন্তু কাউকে কাজ, ভরসা এবং সমানত্ব দেওয়া সেই মানবতা যা জীবন বদলে দেয়। মীরার মতো অগণিত জীবন আমাদের চারপাশে আছে, যারা শুধু দয়া নয়, একটা সুযোগের অপেক্ষায় থাকে। যদি নজর বদলে যায়, তাহলে ভাগ্যও বদলাতে পারে।
এখন আপনাদের কাছে একটা প্রশ্ন। যদি আপনাদের সামনে কোনো মীরা বসে থাকে, তাহলে আপনি তাকে মুদ্রা দেবেন, নাকি তার হাত ধরে তাকে দাঁড়ানোর সুযোগ দেবেন? আপনাদের মতামত কমেন্টে সত্যি হৃদয় থেকে অবশ্যই লিখুন। এবং যদি এই গল্প আপনাদের হৃদয় ছুঁয়ে থাকে, আপনাদের চিন্তাকে ঝাঁকুনি দেয়, তাহলে এই ভিডিওকে লাইক অবশ্যই করুন। আপনাদের বন্ধু এবং পরিবারের সাথে শেয়ার করুন, যাতে মানবতার এই কথা আরও দূরে পৌঁছায়। এবং এমনি সত্যি আবেগের গল্পের জন্য চ্যানেল স্টোরি বাই একে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের ভিডিওতে মিলব।